আসসালামু আলাইকুম, এস এস design লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এস এস design Laksam. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এসএস এর নিত্য নতুন প্রফেশনাল সিম্পলের ভিতরে গর্জিয়াস, দেখতে কিন্তু খুবই চমৎকার দেখাচ্ছে। কত টাকা পার স্কোয়ার ফিটের মাধ্যমে এই সিঁড়ি রিলিংটি তৈরি করবেন এবং কত মিলি মালামাল দিয়ে তৈরি করবেন, কোন কোম্পানির মালামালগুলো আপনারা ইউজ করবেন এবং এই সিঁড়ি রিলিংয়ের নিচ থেকে উপর পর্যন্ত লম্বা রয়েছে 25 ফিট, উচ্চতা রয়েছে 3 ফিট। 75 স্কোয়ার ফিটে কাজ করালে কত টাকা স্কোয়ার ফিটে কাজ করাতে পারবেন আপনারা এবং কত টাকা পুরোপুরি দাম আসবে ফিটিং সহকারে। ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন thank you so much. প্রিয় দর্শক, এই সিঁড়ি রিলিংটিতে আমরা ব্যবহার করেছি হাতলটি 2 ইঞ্চি পাইপ এবং খুঁটিগুলো আমরা ব্যবহার করেছি 2 ইঞ্চি পাইপ এবং আমরা টানাগুলো ব্যবহার করেছি 1.25 ইঞ্চি পাইপ এবং কি হাতলের নিচে আমরা স্টার রিং ব্যবহার করেছি। এবং কি এই ডিজাইনটি কিন্তু তারের এসএসের পেঁচানো একটা ফুল ডিজাইন। আর এই পাইপের ভিতরে আমরা 1.5 ইঞ্চি বল, 3 4 হোল বল ব্যবহার করা হয়েছে, যার ফলে এই ডিজাইনটি দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। এই ডিজাইনটি কিন্তু আপনার নষ্ট হবে না, মরিচা পড়বে না, অনেক দিন চলে যাবে। এই ডিজাইনটি আমরা স্টিলটেক 1.2 mm মালামালগুলো আমরা ইউজ করেছি। এগুলো হচ্ছে মালের কোম্পানি হচ্ছে স্টিলটেক। আর এগুলো হচ্ছে আপনার জং মরিচা এগুলো আসবে না, নষ্ট হবে না, ইনশাল্লাহ অনেক দিন আপনারা ব্যবহার করতে পারবেন। তো প্রিয় দর্শক, এই সিঁড়ি রিলিংয়ের দাম কত টাকা আসে আমি আপনাদেরকে এখন জানিয়ে দিব। এই সিঁড়ি রিলিংয়ের উচ্চতা রয়েছে 3 ফিট, লম্বা রয়েছে 25 ফিট, স্কোয়ার ফিট করলে হয় 75 স্কোয়ার ফিট। প্রতি per square feet Steeltech 1.2 mm মালামাল দিয়ে আমরা নিয়েছি 600 টাকার মাধ্যমে। তাহলে সিঁড়ি রিলিংয়ের মূল্য আসে 45,000 টাকার মাধ্যমে আপনারা তৈরি করতে পারবেন। আর যারা কিনা আপনারা এসএসএ সিঁড়ি রিলিং 1.1 mm দিয়ে তৈরি করতে চান, তাহলে স্কোয়ার ফিট পড়বে 500 টাকা। তাহলে সেম সিঁড়ি তৈরি করতে পারবেন 37,500 টাকার মাধ্যমে আপনারা তৈরি করতে পারবেন। আর আপনারা যদি এলবো সিঁড়ি তৈরি করতে চান, টানা সিঁড়ি, 4টা টানা এবং কি 2 ইঞ্চি হাতল দিয়ে, তাহলে সিম্পল তৈরি করলে 450 টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে তৈরি করতে পারবেন। আর অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইনশাল্লাহ আপনারা আরও কিছু জানার থাকলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে ইনশাল্লাহ আপনারা আপনাদের যে কোনো পছন্দের ডিজাইন আমাদেরকে দিয়ে কাজ করাতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে এসএস এর মেইন গেট, বারান্দার গ্রিল, সিঁড়ি, রিলিং, থাই গ্লাসের কাজ অর্ডার নিয়ে থাকি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।